হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Mona, lifestyle of Mona page থেকে বেগুনের একটি মজাদার ইউনিক রেসিপি নিয়ে এসেছি। এটা খেতে এত মজার যে না করে খেলে বুঝবেনই না। এটা দেখতে বেগুন ভাজার মতো হলেও একটু ভিন্ন রকম, বাড়তি কিছু উপকরণ দিয়ে তৈরি করা হচ্ছে। শুরুতে উপকরণগুলো বলে দেই। বেগুন তো লাগছেই, তার সাথে ডিম এবং কিছু সিম্পল সবজি ও মশলা অ্যাড করছি। আপনার পছন্দ মতো যে কোনো মশলাই এখানে অ্যাড করতে পারেন, তবে মূল উপকরণ হলো ডিম এবং টমেটো, পাতাকপি। টমেটোর পরিবর্তে পাতাকপি বা বাঁধাকপি ব্যবহার করা যায়। তো শুরু করে দেই। প্রথমে আমি একটি চপিং বোর্ড নিয়েছি এবং এটা এই রেসিপির যে মূল উপকরণ বেগুন, দুটো বেগুন নিয়ে নিয়েছি। এবারে বেগুনগুলোকে আমি কেটে নিব। তো দুটো বেগুনের মধ্যে একটি বেগুন আমার হালকা কিছুটা নরম হয়ে আসছে, মানে চামড়াটা একটু নরম হয়ে আসছে, যার কারণে কাটতে একটু বেগ পেতে হচ্ছিল। তো বেগুনগুলো একটু বড় সাইজের বা মাঝারি সাইজের হলে ভালো হয়। ছোট সাইজের বেগুন দিয়ে এই রেসিপিটা কিন্তু করা যায় না। মাঝারি সাইজের বেগুন বা বড় সাইজের বেগুন দিয়ে এই রেসিপির যেই ফ্রেমটা করা হয় এবং বেগুনের ভেতরের পুরটা অন্য সবজি বা ডিম অথবা মাংসের কিমা দিয়েও করা যায়। তো আমি এখানে একটা বেগুন কেটে ফেলেছি। একটি বেগুন আমার কাটা হয়ে গেছে, আমি আরও একটি বেগুন কেটে নিব এখন। এই বেগুনটি একটু ফ্রেশ এবং শক্ত আছে, আগেরটা কাটতে একটু বেগ পেতে হচ্ছিল। আর এই বেগুনটি, এই বেগুন এরকম ফ্রেশ এবং শক্ত থাকলে কাটতে সুবিধা। তো এই বেগুনটি আমি কেটে নিচ্ছি। পাতলা বা মোটা না, মিডিয়াম সাইজ, মোটাও হবে না পাতলাও হবে না, এরকম মিডিয়াম সাইজ করে দুটো বেগুন আমি এখানে কেটে নিলাম। বেগুন কাটার পরে এই রেসিপির যেই মূল যেই জিনিসটা, সেটা হলো এটাকে এক সার্কেল করে একটা ছুরি বা চাকুর সাহায্যে সার্কেল করে গোল করে একটা শেপ দিয়ে শুধু বেগুনের ফ্রেমটা নিব, আর ভেতরের অংশটাও ব্যবহার করব পুর হিসেবে। তো এটাকে আমি একটা ছুরি বা চাকুর সাহায্যে সার্কেল করে এঁকে নিয়ে তারপরে এটাকে কেটে নিচ্ছি। তো সার্কেল করে এঁকে নিলেই শেপটা চলে আসবে। তারপর ওই অনুযায়ী হাত দিয়ে চাপ দিলে এটা পড়ে যাবে এবং তারপর ছুরির সাহায্যে এটাকে এইভাবে আমি একটু শেপ দিয়ে নিলাম। এখানে একটি তৈরি হয়ে গেছে। এভাবে বাকিগুলো করে নিব। একটু দেখে নিলেই এটা ইজি বিষয়, কিন্তু একদম ছুরি বা চাকু দিয়ে এটাকে একটু গোল করে নিতে হবে। এই রেসিপিটার মূল ঝামেলাটা কিন্তু এখানেই, মানে এটা কেটে নেওয়ার একটু ঝামেলা আছে। কয়েকটি করার পরে এটা হাত চলে আসলে তখন একদম ইজি হয়ে যায় এবং সময়ও তখন কম লাগে।
তো এখানে আমি আরও একটি করে নিলাম এবং এটা যত সুন্দরভাবে শেপটাকে কাটাটা যত সুন্দর হবে রেসিপিটা ততটাই এর ভেতরে যে বাইন্ডিংসটা দিব, পুরের বাইন্ডিংসটা, সেটা খুব সুন্দরভাবে বসে যাবে। তো সেই কারণেই আমি ছুরি বা চাকুর সাহায্যে এটাকে খুব সুন্দর করে রিং করে নিচ্ছি। দর্শক, দেখার সুবিধার্থে আমি এখানে আমার ভিডিওটি যতটা সম্ভব আমি টেনে দিয়েছি যাতে খুব শর্টে আপনারা রেসিপিটা দেখে নিতে পারেন। তো আরও একটি আমি এভাবে দেখিয়ে দিচ্ছি, আরও কয়েকটি দেখিয়ে দিচ্ছি যে গোল করে কেটে নিয়ে তারপরে ভেতরের অংশটা হাত দিয়ে চাপ দিলে নিচে পড়ে যাবে। কয়েকটা করার পরে হাত চলে আসলে বাকিগুলো খুব ইজিলি করে ফেলা যায়। তো আমি এখানে সবগুলো করে নিচ্ছি এক এক করে। আর ভেতরে যেই বেগুনের অংশটি সেটিকে আমি ছোট ছোট আকারে সাইজ করে নেব। সাইজ করে কেটে নিচ্ছি। আর অনেক বেশি বড় রাখলে ভেতরে পুরটা দেওয়া কিন্তু সম্ভব হবে না, তাই আমি এটি একটি মাংস কাটারের সাহায্যে আরও ছোট করে নিচ্ছি। এটা ততটাই ছোট করব কিমার চেয়ে একটু বড় সাইজের যতটুকু হয়। বেগুন কিন্তু বেশিক্ষণ রেখে দিলে সেটার একটু কালচে রকম কালার চলে আসে, তো আমি এটাকে ছোট করে নিয়েছি। এবার একটি বোলের মধ্যে আমি বেগুনের কুচিগুলোকে নিয়ে নিচ্ছি। আমি কিন্তু আরেকবার দেখিয়ে দিচ্ছি যেটা কিভাবে করবেন, একদম ইজি। যদি খুব সুন্দর করে ছুরি দিয়ে এটাকে এঁকে নিতে পারেন আঁকা অনুযায়ী, জাস্ট উপর থেকে হাতের বৃদ্ধা আঙ্গুলি দিয়ে একটা চাপ দিলে কিন্তু এটা নিচে পড়ে যাবে। এভাবে গোটা অবস্থায় পড়ে যাবে, তখন ছুরি বা চাকু দিয়ে ছোট ছোট করে কেটে নিতে হবে। তো এই যে আমি সুন্দর করে কেটে নিলাম। এটা খেতে এত মজা যে আমার কাছে এই রান্নাটা ঝামেলারই মনে হয় না। তো সবগুলো রিং করে আমি কেটে নিয়ে ফেলেছি। বেগুনের যেই ফ্রেম হবে বা বেগুন ভাজার যে ফ্রেমটা হবে। আর পাতাকপি আমি এখানে ধুয়ে নিয়েছি, বড় বড় অবস্থায় ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে এভাবে। আর ভেতরের অংশটিকে আমি ব্যবহার করছি, পাতাকপির ভেতরের যে নরম অংশটি থাকে সেটাকে আমি কেটে নিচ্ছি। ছোট ছোট সাইজ করে কেটে নিতে হবে। তো ছোট ছোট সাইজ করে কিমা থেকে একটু বড়, মাংসের যে কিমা হয় তার থেকে একটু বড় করে কেটে নিতে হবে। আর আপনারা চাইলে এটার সাথে মুরগির কিমা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে কিমাগুলো একটু ভাপিয়ে নিলে বা সেদ্ধ করে নিয়ে তারপরে পুরটা তৈরি করলে তারপরে রেসিপিটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর মুরগি বা গরুর কিমা যদি ব্যবহার করতে না পারেন, সিম্পলি ডিম দিয়ে সবজি করলেও হবে, যেভাবে আমি করছি। তো এখানে আরও কিছু পাতাকপি আমি কেটে নিচ্ছি ছোট ছোট করে।
বেশি বড় থাকলে এটা সেদ্ধ হতে বা ভাজার সময় সমস্যা হতে পারে, তাই যতটা ছোট করা যায়, তবে একেবারে কুচি করা যাবে না। কিমার সাইজ থেকে একটু বড় সাইজের হবে। একটি বাটিতে নিয়ে নিলাম এবং সাইজটি আমি আবারও একবার দেখিয়ে দিচ্ছি যে এরকম যতটা সুন্দর হবে ছোট ছোট সাইজের পাতাকপিগুলো। তো এখানে আসলে টমেটো অ্যাড করতে পারেন, মূল উপকরণটা অ্যাকচুয়ালি এই রেসিপিটা টমেটো দিয়েই করে। তো টমেটোতে পানির পরিমাণটা বেশি থাকার কারণে আমি এখানে পাতাকপিটা ব্যবহার করছি। আর যত নরম সবজি ব্যবহার করা যায় ততই ভালো। লবণ অ্যাড করে দিচ্ছি। একটি ডিম দিতে হবে, এটাই কিন্তু প্রধান উপকরণ বা মূল উপকরণ যেটাই বলেন। ডিম কয়েকটি দিতে পারলে ভালো। বেগুনের সংখ্যা যত বেশি হবে ডিমের সংখ্যাও তত বাড়িয়ে দিতে হবে। বেকিং সোডা অ্যাড করে দিলাম। এবার এগুলোকে মিশিয়ে নিচ্ছি। কয়েকটি ডিম দিলে এটার যেই পুরের বাইন্ডিংসটা সেটা ভালো হয়। বেকিং সোডা দিলে ভালো হয়, তবে বেকিং সোডাটা স্কিপও করতে পারেন। দিয়ে দিচ্ছি মশলা, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং হলুদ গুঁড়ো। এগুলো না চাইলে নাও দিতে পারেন। গোটা মশলা দিয়ে দিচ্ছি। আছে এখানে মৌরি, চিকন জিরা, লবণ, এলাচ, কালজিরা। এগুলো চাইলে স্কিপ করতে পারেন। সিম্পলি ভেতরের সবজিগুলো জাস্ট লবণ, ধনিয়া পাতা এগুলো দিয়ে করলেই টেস্টটা হয়। তো একটি ডিম ফাটানোর যন্ত্র দিয়ে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। আরও উপকরণ বাকি আছে, একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। ডিমের পরিমাণ বেশি হলে রেসিপিটা অনেক বেশি মজার হয় খেতে। পুর রেডি করাটাই এখানে মেইন কাজ। পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু ছোট ছোট আকারে কেটে নিয়েছি। আমার বাচ্চারা আমার আশেপাশে আছে, তো আমার ছোট বাচ্চাটা আমি যখন রেসিপি করি বা কোনো কিছু করি সে খুব আগ্রহ নিয়ে দেখে এবং আমার পাশে সে গুনগুন গুনগুন গান করে। একটু পরেই শুনতে পাবেন তার গান। তো কিচেনে চলে এসেছি, চুলো অন করে একটি তাওয়া দিয়ে দিলাম, ফ্রাই প্যানও ব্যবহার করতে পারেন। এরই ফাঁকে যে রিংগুলো করেছিলাম বেগুনের, তো এই রিংগুলোকে ডিরেক্ট দিলে কিন্তু তেলের ছিটা আসে, তাই যাতে পানি ছিটা না আসে এবং টেস্ট হয় এই কারণে হাফ চামচ হলুদ গুঁড়ো এবং এক চিমটা লবণ দিয়ে এগুলোকে ম্যারিনেট করে নিচ্ছি। এই কাজটিতে আমাকে সাহায্য করছে আমার মেয়ে ফিওনা। তাকে শিখিয়ে দিলে সে খুব সুন্দর করে এটাকে ম্যারিনেট করে নিচ্ছে।
তো রান্নাঘরে চলে এসেছি, কিচেনে চলে এসে তেল দিচ্ছি। দর্শক, এখানে একটি জিনিস দেখাচ্ছি যে বেগুনটা যদি লবণ আর মরিচ দিয়ে না মাখিয়ে ডিরেক্ট দেওয়া হয় তখন কি হয়, তখন কি ঘটে আমরা একটু দেখি। ডিরেক্ট দিলে হয় কি, পানিটা ফুটে চলে আসে, তেলটা গরম হলে পানি থাকে বেগুনে, পানিটা ফুটে চলে আসে। তো আমি কয়েকটি ডিরেক্ট দিয়ে দেখছিলাম, আসলে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিলে পানিটা একদম শুকিয়ে যায়, সেক্ষেত্রে বেগুনের গায়ে পানি থাকে না এবং খুব সুন্দর করে তখন ভাজা যায়। আর তেল কম দিলেও হয় এই রেসিপিটাতে। আমি পুরগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। এই পুরের মধ্যে আছে এতক্ষণ যেগুলো ম্যারিনেট করেছি, তবে এখানে আপনারা চাইলে মুরগির কিমা ব্যবহার করতে পারেন, গরুর কিমা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে কিমাগুলোকে আগে থেকে একটু ভাপিয়ে নিলে বা সেদ্ধ করে নিলে ভাজাটা তাড়াতাড়ি হয়, কারণ বেগুন নরম সবজি, বেগুন সেদ্ধ হতে হতে কিমাগুলো কিন্তু শক্ত থেকে যেতে পারে। আর এখানে ডিমের সংখ্যা বাড়িয়ে দিলেই ভালো হবে ম্যারিনেটে, কারণ ডিম কম দিলে ভেতরে পুরটা ঝরঝরে হয়ে যায়, আর ঝরঝরে হয়ে গেলে এটার বাইন্ডিংসটা ভালো হয় না। যেহেতু আমি এখানে বেকিং সোডা ব্যবহার করেছি, বেকিং সোডা, তো বাইন্ডিংসটা ভালোই হবে আশা করছি। দেখা যাক কেমন হয়। আমি সবগুলোতেই দিয়ে নিচ্ছি, সবগুলো ফ্রেমের ভেতরে আমি পুরটা ঢুকিয়ে দিচ্ছি। এত মজা হয় এটা, রান্নাটা একটু ঝামেলার মনে হলেও এটা খেতে কিন্তু অনেক মজা। গরম ভাতের সাথে জাস্ট দুই পিস এরকম বেগুন ভাজা হলে কিন্তু এক প্লেট ভাত খেয়ে ফেলা যায়। তো আমি তেলটাকে একটু নাড়িয়ে নিলাম আশেপাশে, যাতে ভালো করে চারপাশে লেগে যায়। এখানে তাওয়ার পরিবর্তে ফ্রাই প্যান ব্যবহার করলে সবচেয়ে বেশি ভালো হয়। আমি ফ্রাই প্যান ফ্রাই প্যানের কথা ভুলে গিয়েছিলাম, ভুলে আমি তাওয়া দিয়ে দিয়েছি। তো আমি এগুলোকে উল্টে দিচ্ছি। দেখুন একদম কিন্তু ভেঙে আসছে না। যদি এখানে ডিম দেয়া না হতো তাহলে কিন্তু সবজিগুলো সরে চলে আসতো। তাই এখানে ডিম দেওয়াটা খুব ইম্পর্ট্যান্ট। ডিমই অ্যাকচুয়ালি বাইন্ডিংসটাকে ধরে রাখতেছে, আর বাইন্ডিংসটা ভালো হওয়ার জন্য বেকিং সোডা ব্যবহার করলে সব থেকে ভালো। আর কোনো একদম সিম্পলি করতে চাইলে কিছুই দিতে হবে না, জাস্ট ডিম টমেটো দিয়েও করা যায় এটা। কাঁচামরিচ আর পেঁয়াজ ব্যবহার করলে ভালো হয়।
তো ভিউয়ার্স, আমি যখন রান্নাঘরে আসি আমার ছেলে কিন্তু আমার পাশে থাকে এবং সে গুনগুন করে গান গাইতে থাকে বা কিছু না কিছু কথা বলতেই থাকে। তো আমি ভিডিওতে সাউন্ডগুলো কেটে দেই। তোমার করা হয়েছে, আর আরও দুটি ডিম, দুটি বেগুনই করা হয়ে গেছে। দেখুন সুন্দর ফ্লেভার আসতেছে, একদম বেগুন এবং ডিম মিশে এক পাতাকপি বেগুন ডিম মিলেমিশে একটা সুন্দর ফ্লেভার, ভালো হয়েছে খেতে। আপনাদের ভালো লাগলে একটি লাইক দিবেন। খোদা হাফেজ।